আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসলাম আইন এবং আইন অঙ্গনের কিছু কতিপয় বিষয় নিয়ে, যেখানে আমি প্রতিদিন অভিজ্ঞতা অর্জন করছি এবং অভিজ্ঞতা শেয়ার করার একটা অব্লিগেশন আছে। সাইড বাই সাইড কিছু ক্ষোভ, কষ্ট, ভালোবাসা, দায়িত্ববোধ থেকে লাইভে। প্রথমতই বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতিকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে উনি আরও বন্ধের আগে দুইটা ক্রিমিনাল বেঞ্চ দিয়েছেন। লয়াররা অনেকেই তাদের গ্রেটফুলনেস থেকে আমাদের প্রশংসা করেছেন, ধন্যবাদ জানাইছেন, যেটা আমাকে আরও মানুষের প্রতি কাজের বাধ্যবাধকতা আরও সৃষ্টি করেছে। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, আমার একটি ব্যক্তিগত সমস্যা আছে যেটা অনেকেই হয়তো জানেন। সেটা হলো যে আমি সাধারণ মানুষের কোনো বিষয় যদি আমার কাছে আসে এবং সেখানে যদি আমাকে কোনো মেটেরিয়াল ইনস্ট্রাকশন দেওয়ার মতো ক্ষমতা তাদের না থাকে, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় জানাই, সেখানে আমি বেশি ডেভোটেড, মানে বেশি এনগেজ হয়ে যাই, আমি নিজেকে ভুলে যাই আমি কি করছি, আমার নিজের পরিবার, আমাকে এবং এরও একটা মামলা আমার হাতে এসেছিল গত এক মাস যাবৎ। সেখানে হচ্ছে 396 মানে মার্ডার উইথ ডাকাতি প্লাস হচ্ছে 412 মানে ডাকাতির মাল পাওয়া, এই দুইটা মামলায় একটা লোককে যাবজ্জীবন কনজিকিউটিভ মানে পরপর দিয়েছে। তার মানে 31 31 62 বছর এবং 50,000 50,000 টাকার জরিমানা ধারায় এবং ফেল করলে আরো এক বছর মানে 64 বছর সাজা দিয়েছে। মামলাটা যখন পড়েছি, মামলাটা যখন দেখেছি, যখন ক্লায়েন্টের পিটিশনের সার্কামস্টান্স পড়েছি, তখন আমার কাছে একটা জিনিস অনুভব হয়েছে, আমি একমাত্র লোক আল্লাহর দুনিয়া এই মুহূর্তে এটাকে নিয়ে ফাইট করা, আদারওয়াইজ কি ফাইট করতে হবে না। সেই ইমোশন নিয়ে মামলাটা করেছি এবং এই মামলাটা করতে যে অনেকগুলো বিষয় আমি জেনেছি, যেটা আমি আমার লার্নেড ফ্রেন্ডদের সাথে শেয়ার করার জন্য এসেছি, কারণ এই জানাগুলো আমার এই দীর্ঘ 25 বছর ওকালতিতে আগে কখনো এইভাবে জানতে পারিনি। তাই যারা বিজ্ঞ বন্ধু আছেন অথবা বিচারালয়ের সাথে যারা জড়িত, আইনাঙ্গনের সাথে জড়িত, দয়া করে পড়বেন। তার প্রথমে আমি বলতে চাই 367(1) and 2 CrPC, 367(1) and 2 সিআরপিসিতে আপনার জাজমেন্ট সম্পর্কে বলা আছে। সেইখানে আপনারা যদি যান তাহলে একটা লাইন পাবেন ওয়ানে, যে and shall contain the point or points for determination, the decision thereon and the reasons of the decision. মানে যখন নিম্ন আদালত থেকে কোনো জাজমেন্ট দেওয়া হয়, তা বাধ্যতামূলক এটা করতে হবে, মানে রিজনিংটা দিতে হবে কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে। সেই রিজনিংটা যে আসে সেটা এভিডেন্স থেকে আসতে হবে এবং লর আলোকে। সেটা যদি না থাকে সেই জাজমেন্টটাকে আপনি কোনো ক্রমেই একটা পরিপূর্ণ জাজমেন্ট বলতে পারবেন না এবং সেটা ডিফেক্টিভ জাজমেন্ট হবে এবং ডিফেক্টিভ জাজমেন্ট হলে যে সাজাটা দিবে সে সাজাটা বাতিলযোগ্য। এইভাবে আপনারা মানে আমাদের যে আইন অঙ্গনের হিস্টোরি হিসাবে আমরা যেটা গর্ববোধ করি, আমরা যেটা আলোচনা করি, সেটা হচ্ছে যে এই আগের চিফ জাস্টিস ছিলেন এটিএম আফজাল সাহেব উনি, এবং মোস্তফা কামাল স্যার উনিও চিফ জাস্টিস ছিলেন, তারপর আব্দুর রউফ সাহেব উনিও চিফ জাস্টিস ছিলেন, বিবি চৌধুরী সাহেব মাননীয় জাস্টিস বিবি চৌধুরী সাহেবের একটা জাজমেন্ট পেয়েছি July 4th of 1997। সেখানে একটি কথা বলা আছে, দুইটা প্রিন্সিপাল সেখানে করা আছে যে principle of law and procedure, the importance of it is decided by upon. সেটা হচ্ছে dogma unsettling the law and procedure. এই যে dogma unsettling the law and procedure বিষয়টা হচ্ছে খুবই ক্লিয়ার। সেটা হচ্ছে যে আপনি কোনো কিছু করে যদি আপনার এই প্রতিষ্ঠিত আইন থেকে বিচ্যুত হন, বেরিয়ে আসেন, তাহলে কিসের ক্ষতি হয়? সেটাকে বলা হচ্ছে corroding effect of the administration, এই বিচার ব্যবস্থার ক্ষতি হয়। সেই জাজমেন্টটাও আমি এই মামলাটায় তুলে দিয়েছিলাম। পাশাপাশি আরেকটা জাজমেন্ট, আমি অনেকগুলো জাজমেন্ট দিয়েছি, আরেকটা জাজমেন্ট হয়েছে, আমি ইতিপূর্বে যেটা বললাম সেটা হচ্ছে 49 DLR Appellate Division 1997, page number 154-তে আপনারা পাবেন। এখন যে জাজমেন্টের কথা আলোচনা করছি সেটা হচ্ছে 55 DLR, সেটা হচ্ছে 2003, পেজ নাম্বার আপনারা পাবেন 81-এ। এইখানে যে জিনিসটা বলা আছে, এইটার মাঝখানে আপনার লাস্টের দিকে যদি আপনারা আসেন, এইখানে স্পষ্টই বলা আছে যে আপনি যখন জাজমেন্ট দিবেন, আপনাকে অবশ্যই সেই চার্জ যখন ফ্রেম করবেন, সেই চার্জটা ফ্রেমটা আপনাকে অ্যাকুরেট হতে হবে। আপনি যদি কোনো ডাউটের মধ্যে যদি কন্ট্রাডিক্টরি কোনো কিছু দেন, সেটাও ঠিকবে না। এইখানে একটা সেটেল প্রিন্সিপালের কথা উল্লেখ করা হয়েছে যে law that suspension by itself however strong, মানে আপনি অনুমান যত স্ট্রং হোক না কেন, it may be is not sufficient to take the place of proof. Suspension দিয়ে কোনোভাবে যত স্ট্রং হন, সেটা দিয়ে আপনি কোনো প্রুফ করতে পারবেন না। সেটা কিন্তু একটা জাজমেন্ট, সেটাও আমি আজকের যে মামলাটা করেছিলাম এই অসহায় লোকটার জন্য, সেখানে আমি তুলে দিয়েছিলাম। ইন দেন শেষে আপনার এই মামলাটা ছিল ডাকাতি উইথ মার্ডার, মানে 396। ডাকাতির যে ইনগ্রিডিয়েন্টস, এখানে যে ডিফারেন্সেস বিটুইন ডাকাতি, রোবারি, এক্সটর্শন, এই যে এক্সটর্শন অ্যান্ড রোবারি এবং ডাকাতি এবং রোবারি দুটার মধ্যে ডিফারেন্স হচ্ছে সংখ্যার ক্ষেত্রে, কিন্তু একটা জায়গায় কিন্তু আপনাদের মিল, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট হার্ট অথবা ইনস্ট্যান্ট রংফুল রেস্ট্রেইন থাকতে হবে। যদি ডাকাতি মামলার ক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট হার্ট না থাকে, রংফুল রেস্ট্রেইন না থাকে, আপনি তাকে ডাকাতির মামলা বলতে পারবেন না। আমার কাছে যে মামলাটা, সেটার প্রসঙ্গ হচ্ছে 396 গেলে কিচ্ছু নাই, ডাকাতি থিমের মধ্যে পড়ে না, 396 তাহলে দূরের কথা, তার কাছে কোনো রিকভারি নাই, 412 তাহলে দূরের কথা। কেন আমি লাইভে আসলাম? একটা জাতি, আমার লয়ার, আমি শপথ করে হয়েছি যে আমি কনস্টিটিউশন লকে আপহেল্ড করবো, এবং মাননীয় বিচারপতি যারা বিচার চালায়, বিশেষ করে হাইকোর্ট, যে court of law, court of constitution, এখানে সাসপেনশনের কোনো জায়গা নাই, কোনো সুযোগ নাই, কারণ শপথের মধ্যে আছে মাননীয় বিচারপতি to protect, prevent the constitutional law, there is no any alternative. কিন্তু যখন আমরা মহামান্য সুপ্রিম কোর্টে কোনো ইলিগেলিটি হয়, সেটাকে যখন আমরা তাদের বিফোর নিয়ে আসি, সেটা যখন পতিত আমলের মতো আমাদের অ্যাটর্নি জেনারেল অফিসের কতিপয় বন্ধুগণ দাঁড়িয়ে যান, লর বাইরে ইমোশনাল কথা বলে কনভার্টেড করেন, this is not a political case, তখন কিন্তু সবচেয়ে বেশি ইনসাল্ট হয় ল, নজির, যে নজিরের কথা আপনাদেরকে বলছি। ঠিক সেই রকম ভাবে আপনাদের আরেকটা লর কথা বলি, সেটা হলো ডিএলআর 12-এর যেটা আপনাদের ছিল 55-এর কথা বললাম, এখন হলো যে 21-এ, মানে 21 DLR 21 supreme court, supreme court DLR 21 আপনারা পাবেন হচ্ছে 460-তে, 460-তে পাবেন। সেইখানে যে প্রিন্সিপালটা এস্টাবলিশ হয়েছে যে কনভিকশন বেসড হবে evidence and not conjecture and probabilities, মানে ওই সাসপেনশন করে কোনো অনুমান নির্ভর করে আপনি কাউকে কোনো কনভিকশন দিতে পারবেন না, আর যদি দেন সে কনভিকশন বাতিল হয়ে যাবে। সেটাও একটা প্রিন্সিপাল, যে কারণে যে আমরা অনেকে অনুমান নির্ভর, অনেকে ইমোশনালি যেটা বলি, সেটা লতে ইমোশনের কোনো জায়গা নাই। ল চায় প্রমাণ, ল চায় নজির। আর আমরা যারা মহামান্য সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, কোর্ট আমাদের কাছে চাবে লর মধ্যে কি আছে। যখনই আমি ল থেকে ডিভাইশনে চলে আসবো, ডিরাইভ করব, তখন আমি একজন ডেভোটেড লয়ার, আমি সবচেয়ে বেশি আহত হই। আহত এইভাবে যে আমরা কোথায় যাব, এ জাতির ভবিষ্যৎ কি। Dogma unsettling the principle law and procedure, eroding the administrative justice. যখন corroding the administrative justice হয়, as a lawyer it is my responsibility to upheld the law and constitution. সেরকম আরেকটা আপনারা পাবেন, সেটা হচ্ছে 12 ডিএলআর, এটা পাকিস্তান আমলের, সে পেজ নাম্বার 52-তে পাবেন সেই ডিসিশনটা। সেই ডিসিশনটা হলো সুলতান আহমেদ এন্ড আদার্স। এইখানে বলা হয়েছে যে যদি ধরেন আপনি একটা চার্জ ফ্রেম করলেন, সেটা যদি গ্রেভার অফেন্স হয়, যেমন যাবজ্জীবন মার্ডার, আপনাকে চার্জ ফ্রেমের মাধ্যমে আপনি তাকে সাজা দিতে পারবেন। কিন্তু বিচার সময় যদি 367 অনুসরণ করতেই হবে, আপনি যদি মনে করেন যে তাকে মাইনর অফেন্স দেওয়া যায়, সেটা মাইনরের সাথে জড়িত, তাহলে আপনি বেরিয়ে আসতে পারবেন, উইদাউট ফ্রেমিং the charge আপনি সাজা দিতে পারবেন, কিন্তু গ্রেভার অফেন্সে আপনি দিতে পারবেন না। এটা হচ্ছে 12 DLR 1960 Supreme Court. Thereafter আপনাদের কাছে আসি, এইটা হচ্ছে আপনার 60 ডিএলআর এর যে কেসটা আব্দুল কাদের ভার্সেস, যে এইখানে একটা কথা বলা আছে যেটা আমরা বলি কেস অফ নো এভিডেন্স। অনেক বন্ধুই বলে থাকেন কেস অফ নো এভিডেন্স। আসলে কেস অফ নো এভিডেন্স আপনি কিভাবে প্রমাণ করবেন? আপনি যদি কেউ নজির চান যে কেস অফ নো এভিডেন্স আপনি আসেন, যেখানে কোনো সাক্ষী টাক্ষী কোনো প্রমাণ নাই, কিন্তু কোর্টকে কিভাবে প্রমাণ করবেন? আপনাদের জন্য বিউটিফুল ডিসিশন হচ্ছে, আপনাদের জন্য বিউটিফুল ডিসিশন 60 ডিএলআর এ আপনারা দয়া করে যাবেন পেজ নাম্বার 450 সিবিএল। সেটা হচ্ছে যে হিয়ারসি যদি থাকে, witness are the hearsay witnesses, mere hearsay, that is call case of no evidence. এবং যদি কেস অফ নো এভিডেন্স হয়, সেখানে ওই মামলাটা অটোমেটিক্যালি সেট অ্যাসাইড হয়ে যাবে। এটা মহামান্য আদালতের নজিরের কথা আমি আপনাদেরকে বলছি যে সেখানে অবশ্যই সেট অ্যাসাইড হবে, কারণ কেস অফ নো এভিডেন্স নিয়ে আপনি এগোতে পারবেন না। যেহেতু আমরা মহামান্য হাইকোর্টে প্র্যাকটিস করি, আমাদের এখানে হচ্ছে আইনের খেলা, অনেকটা সুপারভাইজিং কোর্ট যেটা, সেখানে আমাদের এই সুপারভাইজিং কথাগুলো বলতে হয়। এখন সর্বশেষ আরেকটা লর ব্যাপার আপনাদের সাথে কথা বলবো যে হাইকোর্টে যে আমরা বেল চাই, what is the difference between the lower court and the high court, what is the difference between the pending মানে 498 and the pending appeal. অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, তবে আমার মতো না জানার সংখ্যা বেশি, যেহেতু আমি পড়তে পড়তে জেনেছি এবং আমার কাছে মনে হয়েছে আমাদের লার্নেড ফ্রেন্ডদের সাথে এই 497 আর অ্যাপিলেট পেন্ডিং থাকলে পেন্ডিং অ্যাপিলের ক্ষেত্রে 426, আমি আবার আপনাদের কাছে বলছি, যারা পেন্ডিং অ্যাপিলের বেল হাইকোর্টে করেন তারা অবশ্যই এটা পড়বেন 426(1)। এখন 497-এ আপনি রিলিজ দিতে পারেন on bail, he shall not be release, এটা বলা আছে, গ্র্যান্টিং the bell দিতে পারেন কোনো গ্রাউন্ডের উপরে, সেটা ইভেন কি করতে পারেন, any person accused of any non-bailable offence is arrested or detained without warrant by the police officer, police station, it appears or is brought before the court, he may be released on bail. He may be released on bail. এখন 426 আপনার ওয়ানে কি বলছে, 426-এ এইটা আপনাদের জানা যায়, ফর the reason, রিজনটাকে রেকর্ডেড করতে হবে বেল দিলে পেন্ডিং, যেটা আমরা হাইকোর্টে প্র্যাকটিস করি। আমি আপনাদেরকে পুরো লটা পড়ে বলছি, pending any appeal by a convicted person, the appellate court may, for reasons to be recorded by it in writing, order that the execution of the sentence or order appeal against the suspended, and also if he is in confine, that he be released on bail or on his own bond. That means reasoning থাকলে রিটার্ন করে বেল দিতে পারবে। এখন মহামান্য অ্যাপিলেট ডিভিশনের অ্যাপিলেট কোর্টে মানে হাইকোর্টে আমরা যেটা করি, আমাদেরকে দেখাতে হয় ফেয়ার চান্স অফ অ্যাকুইটাল। যদি আমরা ফেয়ার চান্স অফ অ্যাকুইটাল, তাহলে কেন সে জেলে থাকবে? আর জেলেই থাকবে তাহলে কেন আমি মহামান্য হাইকোর্টে অ্যাপিল করলাম? এটা তো আমার একা দায়বদ্ধতা না, আমি আইনজীবী হিসাবে দায়বদ্ধতা হচ্ছে সমস্ত ল, কনস্টিটিউশন ল সকলের। সেইখানে যদি কোনো মামলা করতে যেয়ে আমরা ফেল করি, যেখানে একটা সিঙ্গেল এভিডেন্সও নাই, যেখানে মাসের পর মাস ডেভোটেড হয়ে আমি একটা মামলা করলাম without getting any material of instruction, তারপরে যখন আমি ফেল করলাম, ব্যর্থ হলাম, এই দুঃখ একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে আর কেউ বুঝবে না। যে কারণে আমি যেটুক শিখেছি, যেটুক ল জেনেছি, এই এক মাস ধরে যতটুকু স্টাডি করেছি হার্ট অ্যান্ড সোল কম্প্যাশন গ্রাউন্ডে, আমি আমার বিজ্ঞ বন্ধুদের সাথে লাইভ এসে শেয়ার করলাম, কারণ অনেকে আমার লাইভের প্রশংসা করে। সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলবো, আমার সেই সাপ্লিমেন্টারি রিপোর্টে 15 নম্বর প্যারায় বলেছিলাম যে that is submitted judgment is a significant social and civil function.
জাজমেন্টটা কিন্তু সিম্পল কোনো জিনিস না, প্রত্যেকটা জাজমেন্ট কিন্তু ক্যারি করে। সেটাও আপনারা Nasiruddin Mohammad versus Mohammad Uddin Ahmed 36 DLR Supreme Court page number 14-তে পাবেন, যেখানে বলা আছে যে এ জাজমেন্ট হচ্ছে has a significant social and civic function, কারণ জাজমেন্টটাকে আপনি অবহেলা করতে পারবেন না। আর জাজমেন্টটা কি হয়, একটা হচ্ছে সোল অফ the judgement হচ্ছে রিজনিং থাকতে হবে, রিজনিংটা আসতে হবে, জাজমেন্টের আত্মা প্রাণ, সেটা কিন্তু ওই 367 এর কথা যেটা বললাম সেই প্রাণটা কিন্তু থাকতে হবে। এবং সর্বশেষ বলবো যে a method of arriving conclusion is the most important part of the judgment. মানে এই যে মেথড অফ the judgement সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কোনটা, সেই পার্টটা হচ্ছে যে in accordance with law of the country and the rules of the procedure. এই রুলস এন্ড প্রসিডিওর ছাড়া যদি আপনি কোনো জাজমেন্ট আসেন এটা হবে না, কারণ এটাই হচ্ছে জাজমেন্ট অ্যারাইভ করার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এবং এনি ডেভিয়েশন এই জায়গা থেকে যদি আপনি আসেন, যেটা 367-এ বলছে, any deviation from such course is bound to affect, কোথায় এফেক্ট করবে? অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস, মানে বিচার ব্যবস্থাকে এফেক্ট করবে। কি আর কি কাকে করবে? In as much as the whole system of public confidence and one of the public confidence K effect করবে। এন্ড কি করবে? শেক করবে, নড়াচড়া দিয়ে বসবে। যে আমরা আইন আদালতে ফাইট করি, অনেকে আমাদেরকে বলেন যে আমরা মিথ্যা ব্যবসা করি, অনেকে আমাদের মধ্যে বিভিন্ন কথা বলে, মিথ্যা নিয়ে কথা বলে, আমাদের সত্য মিথ্যা মার্ডার চোর বাটপার সবাইকে নিয়ে ঘুরি। This is not true. আমরা এখানে যে শিক্ষিত হয়েছি, আমরা যেখানে লেখাপড়া করি, আমাদের যে লার্নেড বলা হয়, আমাদেরকে প্রতিনিয়ত পড়তে হয়। কোর্টের সামনে যখন দাঁড়াই আমরা পড়ে আইনটাকে এস্টাবলিশ করতে চাই। এখন সেটাই বলছি যে একটা জাজমেন্টের যদি ডেভিয়েশন চলে আসে, স্পেকটেশনের উপরে ভিত্তি করে আসেন, কোনো রিজন ছাড়া যদি আপনি একটা জাজমেন্ট দেন, সেটাকে যদি টিকিয়ে রাখেন, শুধু পাবলিক কনফিডেন্সটা নষ্ট হয় না, পাবলিক কনফিডেন্সকে সেকেন্ড করা হয়, নড়াচড়া দেওয়া হয়। ধন্যবাদ, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন। দেখা হবে হয়তো আরো কোনো এক লাইভে, যেখানে কষ্ট থাকবে, হয়তো অন্য 10টা মানুষের মতো সুযোগ পাবো না জীবনের বায়োগ্রাফি লেখার জন্য, হয়তো কত অজানার মতো বই লেখার সুযোগ পাবো না। তার হবে হয়তো যে চেয়ারে বসে আছিলাম, এই চেয়ারে 2024-এর 22শে আগস্ট মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল, সে ক্ষত এখনো বহন করি এবং সারা জীবন বহন করবো। হয়তো কোনো একদিন হারিয়ে যাবো পৃথিবী ছেড়ে, কিন্তু এই কথাগুলো যদি যারা ল প্র্যাকটিস করেন, এই 367, 497, এই যে 426, এই যে ডাকাতি, এক্সটর্শন, মার্ডার, এবং ডাকাতি করলে ইনস্ট্যান্ট হার্ড লাগবে, রংফুল রেস্ট্রেন্ট লাগবে না, হবে না, কিন্তু আপনাকে পাঁচজন লোককে দেখিয়ে আপনার ডাকাতির মামলা যাবজ্জীবন দিয়ে দিলেন, সেটাকে লকে ইনসাল্ট করা হয়, প্রসিডিওরকে ইনসাল্ট করা হয়, সেখান করা হয় public confidence. As a responsible, as an advocate, it's my duty to uphold the judiciary. সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।